আপনার ভিডিও দেখে যারা বলবে অবশ্যই তাদের জন্য ছাড় আছে। এইগুলো পার পিস 500 টাকা পিস। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। আজকে কিছু কবুতর দেখাবো, হাই ফ্লাইং কবুতর একেবারে অল্প বাজেটে। যারা এখন Taddy ফার্মের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একেবারে অল্প রেটেই এই চ্যানেল থেকে কবুতরের ভিডিও করা হয়। এক জোড়া আছে 128-এর বাচ্চা, আমার এখানে স্ট্যান্ডিং এ নাই, ওই ট্যাগ লাগানো আছে। খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই জোড়া 2000 টাকা হলে নিতে পারবেন, একেবারে নিষ্ফিদারের বাচ্চা। টেডির বাচ্চা আছে, সাকি টেডির বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এই জোড়া রাখা যাবে বাজান 1500 টাকা। এটা আবার 2-3 পাকে আছে, বুঝছেন। এইও ভালো আছে, কবুতর জোড়া ভালো আছে।
এটা ফিক্স নাকি হচ্ছে কম বেশি করবেন?
না দাম অল্প, আপনার ভিডিও দেখে যারা বলবে অবশ্যই তাদের জন্য ছাড় আছে, কারণ সবাই জানে যে আমি ছাড়ই দেই, আমি সীমিত রেটে কবুতর দিয়ে দেই। এই এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, এই জোড়া রাখা যাবে মাত্র 1000 টাকা। রক্তের মতন চোখ লাল হবে, গোল্ডেনের বাচ্চা।
এগুলো ফ্লাই করে কেমন ভাই?
এগুলো বললেন ফ্লাই করে আপনার 7-8-এর মতন ফ্লাই করে, বুঝছেন, তারও বেশি করে, কিন্তু আমি বলবো না যে কতটুকু ফ্লাই করবে, কারণ ওটা বলে হচ্ছে যারা বাটপারি করে তারা, কারণ কবুতর দিয়ে কোনো বিশ্বস্ত নাই। এক পেয়ার গোল্ডেন, বুঝছেন, এটা নিউ এডালের গোল্ডেন, মাটি পিছনেরটা নর সামনেরটা। এই জোড়া 1500 টাকা দাম চাচ্ছি।
একে একবারও ডিম বাচ্চা করাইছে ভাই?
না না না, নিউ এডাল ভাইজান, নিউ এডাল, যারা উড়াতে মানে বাচ্চা থেকে কেমন নিউ এডাল হয়েছে, বুঝছেন।
এগুলো নিয়েই তো উড়াতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলা নিয়ে উড়াতে পারবে, উনি খুব সুন্দরভাবে ফ্লাই করবে। এগুলা মেমোরি খুবই ভালো। এই জোড়া 1500 টাকা দাম চাচ্ছি। দুটোটা সাহারানপুরের মাদি, বুঝছেন, একটা নিউ এডাল আর একটা রানিং, একটা নিউ এডাল একটা রানিং। এই রানিং মাদিটা 1000 টাকা বিক্রি হবে, আর ওইটা 500 টাকা। বা গেটি অনেক লম্বা, বুঝতে পারছেন, গেটি অনেক লম্বা।
সাহারানপুরে তো মাশাআল্লাহ ভালোই ফ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভালোই ফ্লাই করে।
এগুলো তো পাকিস্তানি তাই না ভাই?
এও না ইন্ডিয়ান, এ ইন্ডিয়ান জাতের, হ্যাঁ সাহারানপুর ইন্ডিয়ান,
ইন্ডিয়ান সাহারানপুরে এই টুপিদার বলে সেইগুলো তাই না?
হ্যাঁ হ্যাঁ টুপিদার। তাহলে আপনার কুরাসের কবুতর আছে, বুঝছেন, যারা উড়াতে চাচ্ছেন এই জোড়া উড়াচ্ছিল সেই অবস্থা আনা, জানেন কুরাসের বিট করা, এই জোড়া 1000 টাকা নিতে পারবে।
মানে হচ্ছে ক্রস করতে নিজেই উড়ানোর জন্য
কুরাস বিট, কুরাস, হ্যাঁ হ্যাঁ উড়ানোর জন্য এই যে রং করে উড়াচ্ছিল সেই বিট আনা, বুঝছেন, নর্মালি ক্লিয়ার। যারা নিতে চাচ্ছেন এই জোড়া 1000 টাকা নিতে পারবেন, খুব সুন্দর ফ্লাই, এটা ফ্লাই আছে
সব জায়গায় তো ডেলিভারি দিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যে কোনো জেলায় গাড়ি চললেই সেখানে ডেলিভারি কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে, বাসের মাধ্যমে। বলেন, এই যে এক জোড়া কাসুরি কবুতর, খুব সুন্দর ডিমের ছিল, এই ডিমটা সরাই দিছি, এই জন্য ওরা এই করতেছে। নর্মালি ক্লিয়ার রানিং পেয়ার, ডিমে ছিল, রক্তের মতন চোখ লাল আছে, কাসুরি। এই জোড়া 2000 টাকা হলে একদম দামাদামি করবো না, পাকিস্তানি ব্রিডের কবুতর 2000 টাকা।
এক পেয়ার বিখ্যাত গলায় লাল কবুতর আছে, দেখছেন ভাইবেট দেখছেন কবুতরের, এই জন্য রানিং পেয়ার, এই জন্য একদম 2000 টাকা নিতে পারবেন গলায় লাল কবুতর। যারা নিতে যাচ্ছেন গলায়, কালকে একসঙ্গে তাই এই তর্ক তর্কি হয়ে গেছে, কিন্তু তার সে আছে নামি দামি ব্যক্তি, তার কাছ থেকে নিতে গেলে দাম বেশিতে নিতে হবে। আর আমরা তো ধরেন ব্যবসায়ী করি, আমরা লট ধরে আনি, এই জন্য আমাদের কাছ থেকে দাম কম আছে। তারা গোল্ডেন কবুতর আছে, বুঝছেন?
পাকিস্তানি গোল্ডেন কবুতর।
হ্যাঁ, একেবারে গোল্ডেন কবুতর। এই জন্য 2000 টাকা নিতে পারবেন। নর্মাদি ক্লিয়ার, মাদি টিমে চলে আসছে, বুঝছেন? যদি কেউ নিতে চান, আপনার ভিডিওতে দেখা যাচ্ছে চোকাল মাশাআল্লাহ খুব সুন্দর আছে, বাচ্চা কাছে ভালো ফ্লাই করবে ইনশাআল্লাহ।
এই বুড়া কবুতর তো উড়াইতে পারবে না, বাচ্চা উড়াতে হবে।
না না, এ ভাই বুড়ো কবুতর যদি ভাইজান কেউ উড়াতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি মনে করি যে বুড়ো প্যান্টস কবুতর উড়ানো যায় না।
বুড়া কবুতর ফ্লাই ভালো করে না, বাচ্চা করে ফ্লাই করাতে হয়।
হ্যাঁ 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 জি জি, গোল্ডেনের বাচ্চা, বুঝছেন?
হোয়াইট গোল্ডেন,
হ্যাঁ, হোয়াইট গোল্ডেনের বাচ্চা। এখানে চোখে নিষ্পাকের বাচ্চা তো কেবল রোদে দেওয়া ছিল, এই জন্য 1000 টাকা বাচ্চা দেবো আজকে, 1000 টাকা। হাই ফ্লাইং এর বাচ্চা একদম 1000 টাকা, একেবারে চিপ রেটে দিয়ে দেবো। খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, গলা লালের বাচ্চা, বুঝছেন? এই গলা লালের বাচ্চা যারা রাখা যাবে একদম 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এদের কালার আসবে, নিষ্পাকের বাচ্চা,
এগুলো দিয়ে তো ফ্লাই করতে পারবে।
এইগুলা মাশাআল্লাহ ফ্লাই করবে, গ্যারান্টি। যারা ফ্লাই করবে না ব্যাক করে দেবেন, আমি আবার চেঞ্জ করে কবুতর দেবো ইনশাল্লাহ। এই আর এক পেয়ার আছে হলো আপনার নাকটানা কালদমের বাচ্চা, দেখছেন ভাইবেট দেখেছেন? নাকটানা কালদমের বাচ্চা, এই জোড়াও নিতে পারবেন 1500 টাকা নিতে পারবেন, নাকটানা কালদমের বাচ্চা। পিছনেরটা মাদি, সামনেরটা নর। ভাইবেট দেখেছেন?
এই কালদম তো ইন্ডিয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাকটানা কালদমের ইন্ডিয়ান, এ খুব ফ্লাই করে ভালো, বুঝছেন? সাকিটেরির বাচ্চা আছে, বুঝছেন? সাকিটেরির বাচ্চা খুব দারুণ, স্ট্যান্ডিংও ভালো। আসলে মূলত দারুণ স্ট্যান্ডিং দেখে কোনো কিছু যাচাই করা যায় না ভাইজান, ব্লাড লাইন হচ্ছে মূল। কবুতর যদি ফ্লাইং না করে তাহলে খাঁচার মধ্যে স্যার খালি দাঁড়ানো স্ট্যান্ডিং দেখে তো কোনো লাভ নাই। এই জোড়া ভাইজান মাত্র 1500 টাকা দাম। আপনার ভিডিও দেখে যারা বলবে অবশ্যই তাদের জন্য ছাড় আছে। এই এক পেয়ার টেডির বাচ্চা আছে, বুঝতে পারছেন? এই জোড়া দাম নেবো 1000 টাকা।
এটাও কি সাকি টেডির বইবি?
এইগুলা সব টেডির বাচ্চা, এই কালার আসবে না ভাইজান, নিষ্পাকের বাচ্চা তো কেবল খাঁচা থেকে বাইর করা হয়েছে, এইসব লট ধরে কালকে আনা হয়েছে। এসব বাচ্চা একেবারে চিপ রেটে দিয়ে দেবো, আমি সীমিত রেটে দিয়ে দেবো, 1000 টাকা পেয়ার, একেবারে চিপ রেটে। কেন আমার এখানে দাঁড়ানো স্ট্যান্ডিং সেই কাট টাট আমি দেই না, কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিং আমার এখানে দাঁড়াবে না। এই আর এক জোড়া গোল্ডেনের বাচ্চা হয়ে যান, বুঝছেন? এই এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, সামনেরটা নর পিছনেরটা মাদি। এই জোড়া রাখা যাবে 1000 টাকা, একেবারে চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্লাই করতে পারবে ইনশাল্লাহ এগুলো নিয়ে।
এগুলা তো নর্মালি ফিলাই করবে আপনার।
ছটপটে কবুতর, কোনো অসুস্থ কোনো কবুতর দিব না ইনশাল্লাহ। গোল্ডেনের নর আছে, জিরা গোল্ডেন, ঠিক আছে, খুব সুন্দর এটা নর।
সিঙ্গেল not,
হ্যাঁ, ফিলে মাশাআল্লাহ। এই আনকমন একটা নীলা নীলা কামাগারের নর ছাড়তেছি, আমি ট্যাগটা দেখাই দিবানি পরে। এই নীলা কামাগারের নর দেখছেন, ওর পায়েও যে ট্যাগ লাগানো আছে, পিতলের ট্যাগ লাগানো আছে, নীলা কামাগারের নর। আমি আরো কিছু নর দেখাবো। এটা মৈশুরের নর আছে, বুঝছেন? এটা ওদের ভাই বোন দেখেন কবুতরটা যেমন ওরা তেমন বাজি। এটা মৈশুরের নর, নর আমার কাছে আরো আছে। এই আর একটা আপনার রামপুরি নর আছে। আমি একবারে সব নরের দাম বলে দিব ইনশাল্লাহ। এই আর একটা আছে টেডির নর, দাম স্ট্যান্ডিং ভালো। আমি দর্শক লাস্টে আমি দাম বলে দিচ্ছি। এই একটা আছে গলা লালের নর, ওই তিনটা দুইটা পিস পেয়ার দেখাইছিলাম, তার সাথে একটা নর আছে সিঙ্গেল। এ পার পিস 1000 টাকা পিস পড়বে, যেটা নিবে 1000 টাকা।
যেটা নেবে 1000।
আমি একেবারে দেখা দিচ্ছি, খুব খুব সুন্দর কোয়ালিটির নর। যারা যারা সিঙ্গেল সিঙ্গেল নর খুঁজতেছেন, কোয়ালিটিও দেখতেছেন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, 1000 টাকা পিস, যেটা নেবেন। মৈশুর নেবেন, টেডি নেবেন, রামপুরি নেবেন, নীলা কামাগার।
যদি একবারে সবাই নেয়,
সে ভাই এই ছয়টা আছে, ছয়টা নিলে আমি একটু দাম কমাই রাখলাম, ছয়টা নিলে একটু দাম কমাই নিলাম। ওই যে বাজিওয়ালা কবুতর, যারা যারা নিবে অবশ্যই দেখাই দিচ্ছি, ভিডিওতে দেখানো আছে। এই মাটিটা 8 বাজে আর নটটা আছে দড়ি বানলে বাজি করে, কেবল দেখাইলাম। এই জোড়া দাম দেবে 2000 টাকা। ওই তুলো কবুতর, এটা কিন্তু তুলো কবুতর, তুলো জেনারেশনের কবুতর।
তোলা জেনারেশন, তাই তো? খুলনা সেই পুরাতন,
হ্যাঁ, খুলনা সে পুরাতন বিরাট লাইনের কবুতর, জেনারেশনের বাচ্চা হয়ে যান, দেখছেন দারুণ স্ট্যান্ডিং। আমি আরো কিছু, হ্যাঁ আরো কিছু বাচ্চা দেখাচ্ছি। এগুলা সব সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা একবার লড়ে লড়ে বিক্রি করে দেবো। এটা গোল্ডেনের বাচ্চা ছাড়লাম, একটা সারানপুরের বাচ্চা, সব গেটে মেটে লম্বা আছে। এই জানেন এখানে আছে গোল্ডেনের বাচ্চা, এই দেখেন গোল্ডেনের বাচ্চা এক পেয়ার আছে। যে আপনার বেনারসের বাচ্চা আছে, সারানপুরের বাচ্চা একটা আছে, টেডির বাচ্চা আছে, কুরাসের কবুতর। আর বেনারসের বাচ্চা তো দেখলেই বোঝা যাচ্ছে। এবার জান এইগুলো পার পিস 500 টাকা পিস।
এখান থেকে তো জোড়া মেলাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জোড়াই জোড়া আছে, কিন্তু দুই তিনটা আছে সিঙ্গেল।
এটা
বেনারসের এক সেট আছে, গোল্ডেন এক সেট আছে, আপনার সারানপুরি বাচ্চারা সিঙ্গেল, আর সব পেয়ার
কত করে চাচ্ছেন এগুলো সব?
500 টাকা পিস।
500 টাকা পিস, মানে 1000 টাকা জোড়া।
হ্যাঁ 1000 টাকা জোড়া, নিলে আমি কমাই দিব, সমস্যা নেই। দর্শক যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারবেন বাসের মাধ্যমে। আমরা সুপারভাইজারের নাম্বার দিয়ে দিই, প্লাস গাড়ির ছবি দিয়ে দিই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওটা আমার নগদ নাম্বার, আমি বিকাশ ব্যবহার করি না। যারা যারা নিতে চান অবশ্যই, যদি কেউ নিয়ে 2 দিন পরে অ্যাডভান্স করে দিয়ে কবুতর নিতে চান তাও অবশ্যই আমি দেই, কারণ কিন্তু বাকি লেনদেন আমি করবো না, কারণ আমার অনেক টাকা অনেক মেরে দিছে কবুতর নিয়ে, পরে বলে যে ভাই কবুতর অসুস্থ হয়ে গেছে। ভাই আমরা তো নিজেরাই ব্যবসা করি, আমরা অল্প রেটে কবুতর দিয়ে দেই, সুস্থ কবুতর। এখন আপনাদের কাছে নিয়ে যাই আবার অসুস্থ হয়ে পড়লে সেটা তো দায়ভার আমাদের হবে না, কারণ আমি সুস্থ কবুতর আপনাদের দিব ইনশাল্লাহ। আর যে কোনো জেলা থেকে আমাদের কাছে ডেলিভারি নিতে পারবেন বিশ্বস্ত সহকারে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আর তাও মুখ থেকে বলে দেই 01936163061। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই।